সব ছবি বাছাই করি, গ্লাস বি বাছাই করি, আপনার সবই সব কাজ করি, যে যে সময় যেটা পাই ওইটাই করি। আমার বাপের শিখা গেছে, ছোটোতে করি আমি, পঁচিশ বছর হইব। এখানেই বেশি পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি। পাইকে কোনো দিন দুশো কামাই, কোনো তিনশো কামাই, কোনো চারশো কামাই, কোনো দিন পাঁচশো কামাই, এই তো কী করুম, এইভাবে চলতে হইব। এছাড়া কোনো রাস্তা না, বাজার ভালো না তো, কথাটা বুঝছেন না, কাস্টমার নাই তো। এই একটা ছবি লইলে ধরুন বান্ধা দিই, একটা কাপড় আনলে বান্ধা দিই, এই এইগুলি কাস্টমার তো নাই। সব ছবি বাছাই করি, গ্লাস বি বাছাই করি, আপনার সবই সব কাজ করি, যে যে সময় যেটা পাই ওইটাই করি। কাস্টমার কম, আগে যে হিসাবে কাম আসলো ওই হিসাবে কাম নাই। মেন কথা কি আমি আপনাদের বলে দিই, কাজে লাগে না। মেন হলো মানুষের পকেটে এক নম্বর হলো টাকা নাই, মানুষের মনে টাকা নাই। মানুষের কাছে টাকা থাকলে মানুষের দুটা আয়া একটা জিনিস কিনে, কথাটা বুঝছেন না। মানুষ হয়ে গেছে অনেক, খাইবো না এদি কিনবো না বান্ধাইবো না ই করবো, কথাটা বুঝছেন না। মেন কথা হলে মানুষের কাছে পয়সা নাই। এটা আড়াইশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা পড়বো। এটা মোটা গ্লাস, হ্যাঁ। এটা হলো এটা হলো পাতলা গ্লাস, এটার দাম কম। এটা এটা ছয়শো টাকা। কত? ছয়শো। আর সরু সরুতে এটা কইরা আইছি, কথাটা বুঝছেন। এটা ছাড়া আর কোনো রাস্তা নাই। এটাই ভালো হইলে বি করতে হইব, খারাপ হইলে বি করতে হইব, এই ছাড়া কোনো রাস্তা নাই। কে আমরা কর্ম করেই খাইতে হইব, কথাটা বুঝছেন না। মানে খারাপ আছে দেখা আমি মন ই করুম, হ্যাঁ ভালো, ওইটা ভালো করানোর মালিক হলো আল্লাহ। আমি চেষ্টা করতেছি, এই হলো সকালে এসে চেষ্টা করতেছি।